আসসালামু আলাইকুম everyone, Madina builders private limited কোম্পানির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমরা চলে এসেছি আমাদের প্রজেক্টের আপডেট নিয়ে। তো এই হচ্ছে আমাদের প্রজেক্ট। প্রজেক্ট দেখানোর আগে আকাশটা দেখাই। আকাশটা মাশাআল্লাহ অনেক সুন্দর আজকে, ওয়েদারটাও জোস, রোদ নাই বৃষ্টি নাই, মাঝামাঝি একটা পর্যায়ে আছে, ফুরফুরে বাতাস। তো আকাশ দেখতে দেখতে আমাদের প্রজেক্টের আপডেটের কথা যদি বলি, আপনারা জানেন যে আমাদের প্রজেক্টের ফার্স্ট স্টেপের কলাম ঢালাই শেষ, বোর্ড ফিটিংসগুলো এখন খোলার পালা এবং সেকেন্ড স্টেপের যে কলাম ঢালাই সেটার প্রস্তুতি চলছে এবং ইনশাআল্লাহ আগামীকাল থেকে আমাদের সেকেন্ড স্টেপের কলাম ঢালাইও শুরু হয়ে যাবে। তো তার আগে কিছু দেখাই, যেমন আমাদের যে গ্রেড বিমের মাঝখানে যে এই যে খোপগুলো আছে এগুলো কিন্তু ভরাট প্রক্রিয়া চলছে, যেমন এই যে মাটি ফেলা হয়েছে, এটা দেখতেই পাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ আমরা খুব অল্প সময় আমাদের প্রজেক্টের এত দূর কাজ এগিয়ে নিয়ে যেতে পেরেছি এবং এগিয়ে নিয়ে যাচ্ছি। আমাদের সেকেন্ড কলামের যেই ঢালাই, মানে সেকেন্ড স্টেপের যে কলাম ঢালাই আছে সেটার প্রস্তুতি চলছে এবং সেটাই করা হচ্ছে, রেডি করা হচ্ছে আর কি। তো এই যে রিং বসানো, তারপর হচ্ছে রড বাঁধাই, মূলত সেকেন্ড স্টেপের যে কলাম ঢালাইটা সেটা রেডি করা হচ্ছে এবং এই কলাম ঢালাই শেষে আমরা ছাদের কাজে চলে যাব ইনশাল্লাহ খুব শীঘ্রই। আপনারা তো আপডেট দেখতেই থাকবেন। এবং প্রজেক্টের কাজটা যদি দেখাই, আপনারা যদি দেখেন, আমি বারবারই একটা কথাই বলি যে আমাদের কাজগুলো কিন্তু আগে মাটির নিচে হতো, এখন মাটির উপরে হচ্ছে বিধায় হয়তো বা এটা বিশ্বাসযোগ্য বেশি হচ্ছে। কেউ যদি এখনও মনে করে যে আমাদের কাছে তারা যারা ইনভেস্ট করেছেন তারা ঠকেছেন বা ঠকবেন, আসলে এরকম কোনো চান্সই নেই, কারণ আমাদের প্রজেক্টের কাজ এত সুসম্পন্নভাবে এগোচ্ছে এবং এত সুন্দরভাবে কাজগুলো করা হচ্ছে যে আসলে এটা চোখে পড়ার মতো। এবং প্রত্যেকটি কাজ খুব নিখুঁতভাবে করা হচ্ছে, যেমন কলাম থেকে শুরু করে গ্রেড বিমের ঢালাই, যে কোনো কাজই খুব সুন্দরভাবে করা হচ্ছে। এবং আমরা প্রথম থেকে বলে আসছি এবং দেখিয়ে আসছি যে আমাদের প্রজেক্টের যেই ম্যাটেরিয়ালসগুলো ইউজ করা হচ্ছে সেগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটির ম্যাটেরিয়ালস, সিমেন্ট, রড, বালি, ইট সব কিছুই খুবই উন্নত মানসম্পন্ন। এবং এটাই ছিল আজকের আপডেট আসলে, যে আমাদের সেকেন্ড কলামের যেই সেকেন্ড স্টেপের যে কলাম ঢালাই সেটার রেডি করা হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ওই যে উপরে উঠে উঠে মানুষজন রড বাঁধাই করছে, রিং বসাচ্ছে।
ইনশাল্লাহ খুব শীঘ্রই আমরা ছাদের কাজে চলে যাব। যখন ছাদের কাজ শুরু করা হবে তখন জিনিসটা দেখতে আরও প্রফুল্ল লাগবে এবং চোখের শান্তির যে একটা ব্যাপার সেটা আসলে তখন খুব ভালোভাবে বোঝা যাবে, উপভোগ করা যাবে। তো আলহামদুলিল্লাহ, এই ছিল আমাদের আজকের আপডেট। সাথে সুন্দর আকাশের সাথে বিদায় নিচ্ছি। নেক্সট আপডেট আপনার সাথে আবারও দেখা হচ্ছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।